কুয়োর মধ্যে থেকে দ্রুততার সঙ্গে উদ্ধার করায় প্রাণে বাঁচল বিষাক্ত শাখামুটি সাপ। সোমবার বিকেলে ঘটনাটি ঘটে ডুয়ার্সের ডামডিম মোড়ের গণেশ বর্মনের বাড়িতে। কুয়ো থেকে উদ্ধার হলো দুটি সাপ, তার মধ্যে একটি পরিবেশ কর্মীদের আসার আগেই মারা যায় এবং আরেকটি শাখামুটি সাপকে জীবিত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়েছে। সাপটিকে উদ্ধার করেছে পরিবেশ প্রেমী।
মোড়ে আজকে 21 তারিখ এপ্রিল মাসে 5টার সময় ফোন আসে আমার কাছে যে এরকম ডামডিমে একটি বাড়িতে গণেশ বর্মন নামে একজনের বাড়িতে কুয়ার মধ্যে, কুয়াটা যেহেতু রিং ছিল না, রুমের মধ্যে কুয়া ছিল এবং সমতল ছিল মেঝের থেকে, তো একটা সাপ পড়ে গেছিলো। তো আমি দুটা সাপ পড়েছিল এবং আমি এসে দেখি যে মানে এটা ব্যান্ডেড ক্রিয়েট ছিল, দুটা যেই সাপ ছিল একটা ছোট সাপ, মানে ব্যান্ডেড ক্রিয়েট হচ্ছে অন্য সাপকে খাওয়ার আর কি খেতে ভালোবাসে। তো ওই সাপকে খাওয়ার সময় এবং ওই ছোট সাপটা বাঁচার জন্য যত সম্ভব নিশাচর ছিল এই সাপটি ব্যান্ডেড ক্রেট, এবং ওই রাত্রিবেলায় এই ঘটনাটাই ঘটেছে যে ওই ছোট সাপটি পড়ে যায় কুয়াতে এবং ও সেটাকে খাওয়ার জন্য কুয়াতে পড়ে যায়। তো যার ফলে কি হয়েছে, সাপটি আর বেরোতে পারছিল না। তো সকালবেলা ওনারা দেখেছে এবং দেখে সকাল কি একটু আগেই দেখেছে। তো আমার কাছে ফোন আসে এবং আমি বড়বাবুর সাথে কথা বলে এবং বড়বাবুর ফুল পারমিশন নিয়ে আমি কুয়ার থেকে সাপটিকে উদ্ধার করি, করে সেটাকে বাগানের পিছনে ছেড়ে দিই এবং সাপটি এখন সম্পূর্ণ সুস্থ আছে। নমস্কার, আমি স্বরূপ মিত্র, পরিবেশপ্রেমী।